Hello everyone, good morning. আজকে একটা আমি ব্লগ বানাচ্ছি যেটা আমার ইউটিউব চ্যানেলে যাবে, Beauty hub by mumu-তে। আমি এখন আমার নিউ বাসায় আছি অ্যান্ড ফাইনালি অনেক কষ্টের পরে আমি একটু মানে জাস্ট এই স্পেসটা, ডাইনিংয়ের এই স্পেসটা আমি ক্লিন করতে পারছি, কজ আমাদের যত ধরনের মানে রান্নাঘরের জিনিসপত্র ছিল সব কিছু এই জায়গায় ছিল প্রায় পাঁচ ছয় দিনের মতো। অ্যান্ড আমার কখনোই মেসি বাসা আমি টোটালি পছন্দ করি না। তারপর এখনও অনেক কাজ বাকি। এই দেখো, এটা হচ্ছে আমাদের লিভিং রুম অ্যান্ড লিভিং রুমের এই পাশটা আমরা এই কালার করেছি, আর এই পাশে এখনও কালার করবো কিনা আমি একটু দেখাই তোমাদেরকে। এই পাশটা এখনও কালার করবো কিনা বুঝতেছি না, যে সেম এই কালারটা ওই পাশের দেয়ালে ভালো লাগবে কিনা। আমার মনে হচ্ছে যে একবার মনে হয় ভালো লাগবে, আবার মনে হয় ভালো লাগবে না। আর হোম ট্যুরের ভিডিওটা আমি একটু পরে দিব সব কিছুই করার পর। আর আমার হচ্ছে ইয়ে আছে, যেহেতু আমার ঘরে ঢোকার পরে এই স্পেসটা ই করে, আমি এখানে হচ্ছে আমার ডাইনিং টেবিলটা সেট করব। আর আজকে আমরা নিউ মার্কেটে যাব, আমি আর সোহেল, অ্যান্ড এখানকার জন্য হচ্ছে গ্রাস কার্পেট নিব। আর এই তো এখানে আমি আমার এই সুন্দর ক্যাবিনেটটা রেখেছি। গতকালকে রাত্রেবেলা সোহেল হচ্ছে আমার কাছে রামেন খেতে চেয়েছিল। ওরা দুজন যেহেতু ঘুমাচ্ছে তাই আমি ভয়েস ওভার দিয়ে আজকে যেহেতু ভিডিও বানাচ্ছি একটু আস্তে কথা বলতে হচ্ছে, বাট আমি যখন ভিডিওটা এডিট করব ট্রাই করব এটার ভলিউমটা ওয়ান থাউজেন্ড করে দেওয়ার জন্য, যাতে তোমাদের শুনতে প্রবলেম না হয়। আমার রামেন মেক করার জন্য ওরকম আসলে কিছুই নাই। আমি ওই দিন দেখলাম জাস্ট সোহেল হচ্ছে আর রামেন নুডলসটা যেটা সেটা নিয়ে আসছে। চিকেন হচ্ছে আস্ত অবস্থাতেই ছিল, কারণ বেবিকে নিয়ে আমি আসলে এত কিছু প্রিপেয়ার করে রাখতে পারি না। আমি চিকেনের ওইখানে মেবি আর টাইম ওয়েস্ট করবো না, জাস্ট ওকে ওই রামেনটাই হচ্ছে নুডলস আকারে বানিয়ে দিব, এই হচ্ছে প্ল্যান। আর সকাল থেকে ঘুম থেকে উঠে আমার বেবি কনসেপ্ট করার পর আমার সব থেকে একটা হ্যাবিট যেটা হয়েছে সেটা হচ্ছে আমি ঘুম থেকে উঠে হচ্ছে আমাকে দুধ চা খেতে হয়। ইস্পাহানের একটা রেডিমিক্স চা পাওয়া যায় দশ টাকা করে, আমি ওইটা রেগুলার যদি না খাই আমার ঘুম কাটে না। লাইক আমার যত ডিপ ঘুমই হোক না কেন, এটা আমার খুবই একটা ব্যাড হ্যাবিট হয়ে গিয়েছে। যাই হোক, চলো সব কাজ শুরু করি। যেহেতু আমি আজকে মাত্র বুয়া ঠিক করেছি যে বুয়া আসবে আজকের থেকে, না কালকে থেকে আসবে।
তো সব কিছুই মানে এখন পর্যন্ত ওইভাবেই আছে, জানি না কি করব। অ্যান্ড আজকে অনেকগুলো প্ল্যান আছে। আমি মতিঝিল মার্কেটে, হলিডে মার্কেট যেটাকে বলে, ওটাতে অনেক দিন ধরে যাওয়ার ট্রাই করছিলাম, বাট যাওয়ার ওইভাবে টাইম হয়ে হচ্ছিল না। বাট আজকে প্ল্যান করেছি ওখানে যাব, বাসার জন্য ডেকোরেশনের কিছু জিনিস কিনবো। অ্যান্ড নিউ মার্কেটে অবভিয়াসলি যাবো, কারণ আমার বেডরুমের কার্টেন্স চেঞ্জ করেছি, সেগুলো আনার জন্য যেতে হবে।
জাস্ট আমার ড্রেসিং টেবিলের অবস্থাটা দেখো, সব কিছু আমি এভাবে এনে রেখেছি, কোনো কিছুই অর্গানাইজ করি নাই। জাস্ট যে জিনিসগুলো আমি এভরি টাইম ইউজ করি সেগুলো এখানে রাখা ছিল। আর এই ম্যাসেরটা আম্মু দিয়ে দিয়েছিল, যেহেতু বাসা একদমই নিউ তাই জন্য বাবুর পাশে সবসময় রাখতে বলেছে। আর এই তো এটা হচ্ছে আমার বাসার ব্যালকনিটা। ব্যালকনি এই বাসায় কিন্তু তিনটা টোটাল ব্যালকনি।